হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত 10:40, আর এই যে এক থালা আম আমাকে মা এখন দিয়ে গেল, মানে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তা মা আমি বললাম মা আমাকে একটা আম কেটে দেবে, আর মা একদম পুরো থালা সমেত নিয়ে চলে এসেছে, কারণ সবার জন্য কেটেছে। তা বললো যে তুই খা, আর মানে যতটা খাবি খা, বাকিটা রেখে দে, সবাই খেয়ে নেবে। তা একদম গাছ পাকা আম। আমি না খুব একটা আম খাই না, মানে খুবই কম। তো বেশ ভালো। তা সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? আমার তো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে শুধু আম খাবো, তারপর গিয়ে আর কি ঘুমিয়ে তো পড়বো না, শুয়ে শুয়ে একটু ফোনটা কাটবো। তা আর কি বলি, সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে কিনা একটুখানি কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে দেবেন সবাই ঝটপট করে। আমরা কিন্তু বেশ মানে গাছ পাকা আমটা বেশ ভালোই খেতে পারি, কারণ যেহেতু আমরা গ্রাম সাইডে থাকি, তো আমাদের এইগুলো কিন্তু খুব একটা অসুবিধা হয় না পেতে। তো এখন আসি, খুব তাড়াতাড়ি আবার ভিডিওতে দেখা হবে। টাটা।